বিরতির পর স্বাগত। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে দলে যোগদান বা দল ছাড়ার একটি হিড়িক এবার পরিলক্ষিত হচ্ছে। ইতিমধ্যেই খবর, NSUI এর প্রাক্তন সভাপতি সম্রাট রায় ভারতীয় জাতীয় কংগ্রেস কমিটি থেকে পদত্যাগ করলেন। শনিবার এক সাংবাদিক সম্মেলনে তিনি নিজেই সেই কথাটি জানালেন। লোকসভার প্রাক মুহূর্তে কংগ্রেস নেতার কেনই বা এই সিদ্ধান্ত, সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে জল ঘোলা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বহুদিন যাবৎ তিনি কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন, ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনে উনাকে দেখা গেছে একেবারে প্রধানের ভূমিকায় দাঁড়াতে, কিন্তু সেই জায়গায় আজ তিনি হুট করে একেবারে সংবাদ সাংবাদিকদের ডেকে তিনি পদত্যাগের বিষয় নিয়ে কথা বললেন। কেনই বা নির্বাচনের প্রাক মুহূর্তে এই সিদ্ধান্ত, কি বলছেন তিনি শোনাবো।
ইলেকট্রনিক মিডিয়াকে। একটা বিশেষ কারণে আপনাদের এখানে প্রেস ক্লাবে আমরাও উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা আমি জানাই। প্রথম কথা হলো, আপনারা তো সবাই জানেন যে ছাত্রদের স্বার্থে হোক, যুবকদের স্বার্থে হোক, রাজ্যের বেকার বলুন, শ্রমিক কৃষক থেকে শুরু করে রাজ্যের যে কোনো জায়গায় ছাত্র, বেসিক্যালি ছাত্রদের জন্য কে এই রাজ্যের মধ্যে লড়াই করেছে। দুই হাজার ষোলো থেকে আমরাও এর আগে হয়তো বা আমরা ফ্রন্ট লাইনে আসিনি, কিন্তু দলে ছিলাম কংগ্রেস পার্টি। দু হাজার ষোলোতে যখন, তখন একজন মন্ত্রীও আছেন সুশান্ত চৌধুরী মহোদয়, এদিক দিয়ে ছিলেন বিকি প্রসাদ। ওনারা যখন চলে গেল, এই সময় থেকে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে গ্যাপিংটা কে করেছে রাজ্য বিরোধিতা বা ছাত্রদের স্বার্থের লড়াই, বিভিন্ন জায়গায় যেরকম সমস্যা সমাধান, এইগুলি কে করেছে? আমরা ফুল টিমরাই তো আমরা করেছি এখানে। এবং আমরা মানুষের স্বার্থে, ছাত্রদের স্বার্থে যে কোনো জায়গায় আমরা যে কোনো ডিমান্ড, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত যে কোনো সমস্যায় আমরা ছুটে গিয়েছি। আমরা দেখিনি কে এখানে কে কোন দল করেছে, কে কোন পার্টির সাথে যুক্ত, কে সিপিএম, কে বিজেপি, কে তিপ্রামথা, কে অন্য পার্টিতে আছে, কে কে রাজনৈতিক দলের সাথে নাও থাকতে পারে, কিন্তু আমরা সেটা দেখিনি। কিন্তু আমরা সঠিক, আমরা রাস্তায় মানুষের কথা চিন্তা করে, ছাত্রদের কথা চিন্তা করে আমরা লড়াই করেছি। এবং আমরা এই লড়াই, আপনারা তো দেখেছেন, আপনারাও মিডিয়ারা ছিলেন, রাজ্যের মেহনতি মানুষ সবাই জানে যে আমরা প্রত্যেকটা ডিমান্ড আমরা সাকসেস হয়েছি। গভর্নমেন্টকে চাপ সৃষ্টি করতে, গভর্নমেন্টের সাথে কথা বলেও আমরা প্রত্যেকটা জায়গায় আমরা সমস্যা সমাধান আমরা করতে পেরেছি। কিন্তু আমরা যেই দলটা থেকে আমরা করেছি সেই দলের মধ্যে যেই রকম ভাবে একটা গ্রুপ রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবন, কংগ্রেস ভবনটাকে ভেঙে চুরমার করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে। তার মানে কি? এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না। যারা প্রকৃত কংগ্রেস বা প্রকৃত যারা ছাত্র যুবরা, তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন দেন না, মূল্যায়নহীন টোটালি। এখানের মধ্যে একটা গ্রুপ, মানে এটাকে কি বলবো, বর্মন গ্রুপ বলে পরিচিত। যারা কংগ্রেস ভবনে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মুর্দাবাদ, সোনিয়াজিকে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালায়। তাহলে আজকে আপনারা বলুন, এই রাজ্যের মধ্যে সারা দেশে কংগ্রেস বিচলিত হয়ে গেছে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ধর্মনগর থেকে সাবরুম আমরা নেতৃত্বরা এখানে এসেছে, নেতৃত্বদের সাথে আমরা কথা হয়েছে, আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি। এবং
আপনারা শুনলেন NSUI এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়ের বক্তব্য। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নবনিযুক্ত যুব কংগ্রেসের সভাপতি নীল কমল বাবু। নীলবাবু, আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
সম্রাট রায়, যাকে একেবারে NSUI এর প্রধান নেতা বলা হতো, বিভিন্ন আন্দোলনে তিনি প্রধানের ভূমিকা পালন করেছেন, কিন্তু হঠাৎই তিনি কংগ্রেস ছেড়ে দিয়েছেন। গতকাল যেভাবে দেখা গেছে সুদীপ রায় বর্মন বা আশিস সাহারা, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে বৈঠক, সেখানে দলকে মজবুত করার জন্য তারা তাদের এই বৈঠক, ঠিক অন্যদিকে একেবারে দলকে দুর্বল বানিয়ে NSUI এর নেতারা এবার পদত্যাগ করলেন। গোটা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা যদি দেখা হয় সেটা দুঃখেরই, কারণ সে অনেকদিন ধরেই কংগ্রেসের ফ্ল্যাগে অনেক প্রোগ্রাম করেছে এবং তার যে পরিচিতি এই রাজ্য তা কংগ্রেসের থেকেই সে পেয়েছে। কিন্তু আমরা মাঝখানে দেখেছি যে তাকে সেন্ট্রাল থেকে, তাকে রাজ্য দল থেকে না, তাকে সেন্ট্রাল NSUI থেকে সাসপেনশন অর্ডার একটা দেওয়া হয়েছিল তার অ্যান্টি পার্টি অ্যাক্টিভিটিস, এবং সে কি অ্যাক্টিভিটি এবং সে কি করেছে সেই প্রুফ NSUI সেন্ট্রালের কাছে আছে। তো সেটা নিয়ে এখন বিস্তারিত মন্তব্য করাটা আমার জন্য ঠিক হবে না, যেহেতু আমি আমি তাকে তার তার ভেতরের কি ব্যাপার সেই জিনিসটা আমি বিস্তারিত জানি না। কারণ সম্রাট যখন সাসপেন্ড হয়েছিল এর তিন দিন আগে আমি জয়েনিং করেছিলাম, তো সেটা নিয়ে আমি ব্যক্তিগত কোনো আক্রমণ করতে চাই না, কিন্তু সে একটা ভালো লিডার এবং আমরা দুঃখিত যে সে এই ডিসিশন নিয়েছে। আমি আশা করি যে সে তার জীবনে ভালো করবে।
আজ সম্রাট রায়কে দেখা হলো একেবারে প্রকাশ্যে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলছেন যে বর্মন গ্রুপ এবার কাজ করছে, যার জন্য তার এই পদক্ষেপ পদক্ষেপটা। তো কি বলবেন, এই যে প্রকাশ্যে বর্মন গ্রুপ নিয়ে কথা বললেন, সে বিষয়ে আপনারা গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা সবসময় একটা চিরাচরিত ট্রেন্ড হয়ে গেছে যে কংগ্রেসকে সবাই এইভাবে দুর্বল করার চেষ্টা করে এবং আমরা নানান রকম প্রেসে আমি দেখি যে সবসময় একটাই কথা বলা হয় যে কংগ্রেসের দুই গোষ্ঠী, দুই গোষ্ঠীর ঝগড়া। কংগ্রেসের অ্যাকচুয়ালি কোনো গোষ্ঠী নেই, কংগ্রেসের একটাই গোষ্ঠী যেটা খার্গেজি এবং রাহুলজির নির্দেশে চলছে। এটা মানুষ রটাচ্ছে, কারণ কংগ্রেসে কিছুদিন পরে থেকে আপনি দেখবেন যে হাজার হাজার লোক জয়েনিং করবে এবং কংগ্রেসের কংগ্রেসের কর্মী মানে কংগ্রেসের কর্মীদেরকে যাতে কোনো রকম ভাবে জয়েনিং না করানো যায় তার জন্যই এই ষড়যন্ত্র রেডি করা হয়েছে এবং এই ষড়যন্ত্র অনেকদিন ধরেই চলছে। এবং ওকে সে কখন সে সম্রাটের কথা আমি বলবো, দেখুন আজকে সম্রাট যা কিছু হয়েছে, যে আজকে যে সম্রাটের এত নাম, সেই নাম কিন্তু কংগ্রেসের জন্যই, কারণ কংগ্রেস কংগ্রেস দল তাকে সেই জায়গাটা করে দিয়েছে কাজ করার জন্য। এবং উনি যে বলছে যে সুদীপ রায়ের গোষ্ঠী বা বীরজিৎ সিনহার গোষ্ঠী বা গোপাল রায়ের গোষ্ঠী, সেরকম এগুলো ভুয়ো কথা, এটা কোনো রিজনই না তার ছেড়ে যাওয়ার জন্য। মেইন কথা হচ্ছে যে সেন্ট্রাল লিডার, সেন্ট্রাল NSUI থেকে তাকে সাসপেনশন করা হয়েছে এবং কিসের জন্য করা হয়েছে সেটা সেন্ট্রাল লিডার জানে এবং তারা লিখেছে যে সে অ্যান্টি পার্টি অ্যাক্টিভিটিসে ইনভলভ ছিল, তো সেটার মধ্যে আমরা আমাদের কোনো হাত নেই।
নীলকমল বাবু, আরেকটা প্রশ্ন, ইতিমধ্যেই কিন্তু জল্পনা শুরু হয়েছে যে প্রচুর সংখ্যক যুব কংগ্রেসের নেতারাও এবার দল ছাড়ছেন, তো সেই বিষয়টাতে কতটা সত্যতা রয়েছে?
হুম আমাদের দশ আমাদের দশ দিন পরে দেখবেন যে কংগ্রেস দলে একশো নেতা জয়েনিং করছে অন্যান্য পার্টি থেকে। আমার কাছে কোনো খবর নেই কে চলে যাচ্ছে, কে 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 মন খারাপ। আমার কাছে এতটুকু খবর আছে যে দশ দিন পরে যুব কংগ্রেসের ব্যানারে অন্যান্য পার্টির থেকে মোটামুটি এখন পর্যন্ত তিরানব্বই জন ফাইনাল হয়েছে, আর আরো সংখ্যা বাড়ছে, একশো জনের মতন জয়েনিং হবে খুব শীঘ্রই।
এনএসইউ এর নেতা এই যে পদত্যাগ করলেন, ওনার সাথে তো ওনার সহকর্মীরা বা ওনার সাথে যারাই পার্টি করতেন, যারাই ওনার সঙ্গে ছিলেন, প্রত্যেকেই তো পদত্যাগ করলেন, কতটা ক্ষতি হলো কংগ্রেসের জন্য?
হুম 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 দেখুন, ক্ষতি তো হবেই, কারণ এটা তো আর এটা তো আর কংগ্রেস দলের ওপরে রাগ করে পার্টি ছেড়েছে সেটা আমি বলবো না। এটা টোটালি সম্রাটকে তারা ভালোবাসতো, সম্রাট তাদের জন্য কাজ করেছে, সম্রাটের কথা শুনে ওরা গেছে। ওরা যাক, যে পার্টিতেই যাক, আমি ওদের শুভকামনা করি। কিন্তু আমি এটাও আপনাকে বলছি যে যে জায়গাটা কংগ্রেস ওদেরকে করে দিয়েছিল সে জায়গাটা কত অন্য পার্টিরা করে দিতে পারবে সেটা আপনারা ভবিষ্যতেই দেখবেন।
পদত্যাগ করার আগে কি সম্রাটের সাথে আপনাদের কোনো কথা হয়েছিল যে পদত্যাগ করছেন বা কেন তিনি দল ছাড়ছেন?
না, আমাদের সঙ্গে কোনো সেরকম কথা হয়নি। সে সে সাসপেনশন পিরিয়ডে আছে, আমাদের সঙ্গে সে তার কোনো কথা হয়নি। কিন্তু হ্যাঁ, এতটুকু খবর পেয়েছি যে সে না আমাদের নানান কর্মীদেরকে ফোন করে ওর সঙ্গে জয়েন করার জন্য বলছে এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কর্মীরাই ওকে বলেছে যে না ভাই, আমরা কংগ্রেস দিয়ে বড় হয়েছি, আমরা কংগ্রেসেই থাকবো এবং আমাদের আমাদের যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতা দিয়ে আমরা কংগ্রেসকেই শক্তিশালী করব।
ধন্যবাদ নীলকমল বাবু। Agartala প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকের মাধ্যমে ঘোষণা NSUI এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়ের। তিনি বরাবর একেবারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বলছেন বর্মন গোষ্ঠী এই মুহূর্তে কাজ করছে, যার জন্যই তিনি এই দলটি ছেড়ে ছেড়েছেন। উনার এই বিস্ফোরক মন্তব্যে কিন্তু রীতিমতো রাজনৈতিক মহলে জোর জল্পনা কল্পনা শুরু হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।